সুপ্রিয় দর্শক, হঠাৎ করেই নায়িকা অপু বিশ্বাসের কলিজার টুকরা আব্রাহাম খান জয় ভীষণ অসুস্থ। মধ্যরাতে স্বামী শাকিব খানকে টেলিফোন করেছেন নায়িকা অপু বিশ্বাস। শাকিব খান সন্তান অসুস্থতার খবরে রাতেই তিনি গাড়ি চালিয়ে অপুর বাড়িতে এসে হাজির হয়েছেন। ঢালিউডের কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে প্রেমের ক্ষেত্রেও বিশ্বস্ততার প্রমাণ দিয়েছেন এই নায়িকা। আর শাকিবও ভালোবাসার মর্যাদা দিয়ে অপু বিশ্বাসকে বধূ করে নিজের বাড়িতে সম্মানের সঙ্গে তাকে স্বীকৃতি দিয়েছেন। এদিকে কয়েকদিন আগে নায়িকা শবনম বুবলির সন্তান শেহজাদ খান বীরও ভীষণ অসুস্থ ছিল। শাকিবের কাছ থেকে খবরটি পাওয়া মাত্র নায়িকা অপু বিশ্বাস দেখতে ছুটে গিয়েছিলেন হসপিটালে। এদিকে শেহজাদ অসুস্থতার 2 সপ্তাহ পর সন্তান আব্রাম খান জয়েরও ঠিক একই রকমের অবস্থার সৃষ্টি হলো। হঠাৎই অসুস্থ হয়ে পড়েছে আব্রাম খান জয়। অ্যালার্জিজনিত কারণে গতকাল থেকেই আব্রাম ভীষণ হাঁচি দিচ্ছিল। ঠান্ডা কাশি এবং জ্বর, রাতে নিঃশ্বাস নিতে পারছিল না আব্রাহাম খান জয়। এদিকে আব্রাম অসুস্থ, বাবার জন্য কান্না করছে। একটু অসুস্থ হলেই বাবাকে কাছে চায় আব্রাহাম খান জয়। মাকে বারবার বলছিল, আমি সিক হয়ে গেছি, কেন পাপা আসছে না? তুমি এখনই পাপাকে ফোন করো, পাপা যেন এখনই এখানে চলে আসে। তখন রাত প্রায় 11:30। অপু বিশ্বাস আব্রামকে বলল, অনেক রাত হয়েছে, এখন নয়, কাল না হয় ফোন দেই। আব্রাম কোনো কথা শোনে না, বলে, পাপা অনেক রাতেও বাড়ি ফেরে, আমি তো দেখেছি। তুমি পাপাকে ফোন করো, আমি সিক, বাবা শুনলেই এখনই চলে আসবে। অগত্যা আব্রামের আবদার ফেলতে পারে না নায়িকা অপু বিশ্বাস। দ্রুতই ফোন দিলেন শাকিব খানকে। শাকিব খানকে ফোন দিয়ে আব্রামকে ধরিয়ে দেয় নায়িকা অপু বিশ্বাস। আব্রাম বাবার কাছে বলে, পাপা তুমি কি করছো? আব্রামের মলিন মুখটি দেখে শাকিব খানের চোখে পানি এসে যায়। বলে, পাপা কি হয়েছে তোমার, তুমি কি সিক? আব্রাম বলে, পাপা আমার একটু নিঃশ্বাস নিতে অনেক বেশি প্রবলেম হচ্ছে, তুমি এখনই আমার কাছে আসো, আমি তো ঘুমাতে পারছি না। যদিও অনেক রাত, তারপরও শাকিব খান যখন শুনলেন সন্তান অসুস্থ, তিনি আর বাড়িতে থাকতে পারলেন না। মধ্যরাতে যখন দেখছেন শাকিব খান রেডি হয়ে বের হচ্ছে, তখন শাকিবের মা পেছন থেকে ডাক দিয়ে বলল, কি হয়েছে, কোথায় যাচ্ছিস এত রাত্রে? ওর একটু কিছু হলেই আমাকে কাছে পেতে চায়, কান্নাকাটি শুরু করেছে, আমাকে যেতেই হবে। শাকিব খানের মা উদ্বিগ্ন হয়ে যান। তিনি বলেন, কি হয়েছে আব্রামের? শাকিব বলেন, তেমন কিছু না, ওর নিঃশ্বাস নিতে একটু সমস্যা আছে, তুমি তো জানো ওর অ্যাজমার প্রবলেম। শাকিব খানের মা বললেন, আমি দোয়া করি ওর যেন কোনো ক্ষতি না হয়। এদিকে আব্রাম অসুস্থ, এ খবর পেয়েছে শবনম বুবলি। আজ সকাল থেকে মনটা ভীষণ খারাপ, গতকাল খবর পেয়েছি আব্রাম অসুস্থ।
দোয়া করি ও যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আমি আব্রামের সবসময় খোঁজ খবর রাখি। আশা করছি জয় খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। আব্রামের এই অসুস্থতার খবরে বুবলির কি অপুর বাড়িতে যেয়ে আব্রামকে দেখতে যাওয়া উচিত? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।